Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আরেকটা রৌদ্রোজ্জ্বল দিন এখানে সামারের রোমানিয়াতে। তো বাসের জন্য দাঁড়ায় আছি, বাস আসবে কিছুক্ষণের মধ্যেই। যাব হচ্ছে একটু কাফল্যান্ডে বাজার করার জন্য। তো একটু সময় পেলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রোমানিয়াতে আসলে কেন মানুষ থাকছে না, বা যারা ফরেন ওয়ার্কার্স আছে তারা কেন রোমানিয়াতে স্টে করছে না। এর প্রথম কারণটা হচ্ছে রোমানিয়ার শ্রম আইন এবং তাদের যে ইমিগ্রেশন আইন আছে সেই আইনের মধ্যে অনেক কনফ্লিক্টিং বিষয় আছে, যে বিষয়গুলো আসলে একজন ফরেন ওয়ার্কার হিসাবে এখানে কাজ করার অনুকূলে না, এবং সে কারণে আসলে রোমানিয়া থেকে লোকজন এখান থেকে বিভিন্ন মাধ্যমে চলে গেছে এবং চলে যাচ্ছে। এবং ভবিষ্যতেও যদি এই ইমিগ্রেশন ল অথবা এখানে যে শ্রম আইন যেটা আছে সেটা যদি পরিবর্তন না হয় তো ভবিষ্যতেও এখান থেকে লোকজন চলে যাবে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে জব পরিবর্তন। জব পরিবর্তনের ক্ষেত্রে এখানে যে পরিমাণ সমস্যার সম্মুখীন হয় এখানে লোকজন, এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ কোম্পানি চেঞ্জ করার জন্য উন্নত বিশ্বে বা যে কোনো দেশে সব সময়ই শ্রমিকদের পক্ষে থাকে আইন, কিন্তু এখানে তার পুরোটাই বিপরীত। এখানে সমস্ত কিছু নির্ভর করা হচ্ছে ইমিগ্রেশন এবং কোম্পানির উপর। তো কোম্পানি যদি চায় যে কাউকে এখানে নতুন নতুনভাবে তাকে পারমিট বের করে তাকে কাজে নিতে পারবে, আর সেক্ষেত্রে ইমিগ্রেশনেরও একটা অনেক বড় একটা ভূমিকা থাকে, যেটা আসলে আবারও বলছি এটা ওয়ার্কারদের অনুকূলে না বা ওয়ার্কার সাপোর্টিভ না। তো এই দুইটা প্রধান কারণের জন্যই আসলে মূলত এখান থেকে ওয়ার্কাররা শিফট হয়ে অন্য দেশগুলোতে চলে যাচ্ছে এবং যাবে ভবিষ্যতেও। তো আশা করছি এই লগুলো পরিবর্তন হবে এবং রোমানিয়ান গভর্নমেন্ট এই বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং যারা এখানে ফরেন ওয়ার্কাররা কাজ করছে তাদের সমস্যাগুলো চিহ্নিত করে ব্যবস্থা নেবে।
এবং এটা যদি না হয় তো ভবিষ্যতেও রোমানিয়া অনেক ওয়ার্কার হারাবে এখান থেকে, কারণ কেননা আরও যেই দেশগুলো আছে এখানে, বিশেষ করে সেনজেনভুক্ত এবং ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যেই দেশগুলো আছে, সম্পূর্ণ সমস্ত দেশগুলোতেই প্রচুর পরিমাণ লেবার শর্টেজ আছে এবং রোমানিয়া হয়তো ওয়ার্কার এখানে নিয়ে আসবে, কিন্তু আসলে দিন শেষে এখানে কেউই থাকবে না, তো এখান থেকে সবাই মুভ করবে। তো সেই বিষয়টা নিয়ে আশা করছি তারা কাজ করছে এবং ভবিষ্যতেও যাতে ওয়ার্কাররা এখানে এসে ভালোভাবে সেটেলমেন্ট করতে পারে, ভালোভাবে কাজ করে যেতে পারে, সেই বিষয়টা সম্পর্কে রোমানিয়ান সরকার এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আমি আশা করছি। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কোনো কিছু জানবার বুঝবার থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।